আম্মা আয়েশার মুখখান একটু কথা কয় না। আম্মা আয়েশার মুখখান ছোট হয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার মাথায় হাত দিয়ে বলে, সোনা পাখি, কথা কয় না, সোনা পাখি, বউরি এরম আদর করতে হয়, তাকে কোনোদিন করছিস? বউরে ডাকবি সোনা পাখি। মুখখান বেজার কেন? অনেক সময় পরে, অনেক সময় পরে, ইয়া রাসূলুল্লাহ, ওমরের তো সব নেকি হলো, আবু বকরের কি কিছুই নাই। আল্লাহর নবী একটা নিঃশ্বাস ছেড়ে বলল, রে আয়েশা, হযরত ওমর জীবন ভরে যত আমল করেছে সব আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, হযরত আবু বকরের মাত্র একটা আমলের সমান। হাতটা উঠলো না। কোন দেশে বাস করি আপনারা? মুসলমান না? জোরে কন না, কত বড় কথা বানাই বলতেছেন। এদিক তাকান, হুজুর হাতখান সরাই দিলে দেখবেন অনেক সময় যদি স্ত্রীর রাগারাগি করে একটু হাত দিতে যায়, তখন সরো করছিস। তারা যারা বিয়ে করে নে, তোরা ট্রেনিং নিয়ে নে, তোরা তো বোঝো না ওই জায়গায় কি হয়। রাগারাগি করছে, গালি দিয়েছে, একটা মারিও দিয়েছে, রাত্রি যখন কাছে কাছে গেছে, এ ট্রেনিংও দাদার কাছ থেকে নিয়ে নিতে হবে, না এগুলো পাবি কোথায়? আমার মুর্শিদ পরশ আমি দেব, আমার সাথে তোরা খুব সুর দিবি। আমার মুর্শিদি পরশ, হাত কালা মনি গল হারে নাইল কাঞ্চা সোনা, মন ভোমরা গাইছে রে আমার হৃৎপিণ্ডিতি যার, আমার মুর্শিদ বিনে আমি পার হব কে মদিনার উপর। আরে ও রে কোথায় দরদি আমার মদিনায় তুমি কোথায় লুকাইলে, তামাম জাহানকে দরদি এতিম সাজাইলে। আমি আসতে কব, তোরা জোরে। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আপনাদের কেমন লাগতেছে? এইদিক তাকবারা, আয়েশা, হাদিসটা আমি তো বুখারী পড়াই, আয়েশা হাসতেছে না। নারী জাত সব সইতে পারে, কিন্তু পিতা মাতা ভাইদেরকে যদি খারাপ নজরে, এখানে যারা আছি কোরআন সবাদ করে বললাম, আজ আমার বৌমার বাপ দাদার যদি গালাগালি করে শুয়ে থাকি, আমার আল্লাহর কসম করে বলি, ওই রাত তোর শান্তির বিছানা থাকবে না, খালি কানবে। আর কবে কি এই রুমাল আন দিদি, আমি নেব না, নে রুমাল আন দেও, এইদিক তাকা, তাহলে এরকম খালি শ্বশুর বাড়ির দিকের কোন লোকের একটু গালাগালি করবা, খালি এসে বলবা এমন জায়গায় বিয়ে করসালাম দুপচাইছি যে পরিচয় দেওয়া যায় না, খালি এইটুকু শুয়ে থাকবি, দেখবি ঘর আগুন জ্বলে গেছে। সকল বলবে তুই যদি আমার তালাক না দিস তোর মরা মাথার শিরে খাইস। ওয়াজ কাকে বলে? আজকে বুড়ো 97 বছর 9 মাস 19 দিনের বয়সের বুড়ো। হা হা, হাত উঠা জোরে কোন আল্লাহ। আম্মা আয়েশাকে, আম্মা আয়েশাকে হুজুর বুকের মধ্যে দিয়া বলে, সোনা পাখি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতটা উঠলো না, দেখলো আমি হাদিস উঠেছে, হাত উঠায় না। হযরতে ওমরের জিন্দেগীর সকল আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের একটা আমলের সমান। আল্লাহ নবীর হাদিস কিরম লাগতেছে না? না একটু একটু thank you জানালে দরকার উচিত ছিল দাদার গলায় মালা দেওয়া, যে বুড়োকে কি সেটা সেছে। 3.5 বছর জেলে, কয় বছর? এইরকম দেখা, এই তিন ইয়াদ দেখ। বর্তমান সে জেলখানাটা কোথাও তত আপনার দেশে যারা হাজি যায় ওরা তো জানে না। আমি 34 বার হজ করেছি। জি, 1962 সালের তে গাইজুলি নিয়েছি। আমার রাসূল বর্তমানে নরপিশাচ হারামখোর, ওর মুখে একটা লাথি দিব, আবু জাহেলের মুখে একটা লাথি দিলাম। এই শয়তান, হুজুর বলছেন, আল্লাহর হাবিব বলছে, আমার জামানার মধ্যে সবচেয়ে বড় ফেরাউন হলো আবু জাহেল।
বর্তমান আবু জাহেলের যে বাড়ি, এই বাড়িটা জেলখানা ছিল, নাম ছিল সোহাবে আবু তালিব। যেরকম কি এটা সকলের মুখ আল্লাহ যে বলবেন ওই মুখে তুমি শাস্তি দেওয়া। নবীজির কথা কেন বলে? নাম কি? সোয়াবে আবু তালেব। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন পাকে তখন আয়াত নাযিল করে দিলেন। আমি খালি আয়াতের অপেক্ষায় আছি। লাউ ইউতিউকুম, না না ভাই আমার সাথে বল, লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমান। কলেজা ঠান্ডা হয়ে যায় না ভাইরা আমার? 3.5 বছর হয়ে যায় খাওয়ার বন্ধ। 3.5 বছর মা আকালাহু তুআম ওমা লানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার। বুখারী শরীফের হাদিস বলেন, ওমা লানা, বলো ওমা লানা তুআমুন, তুআমুন মানে খাদ্য, ওমা লানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার। হুজুর বলেন শুধু গাছের পাতা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো খাবার ছিল না। বাইদি বাই জেলখানার ভিতরের দানোয়ার নাম রুজ্জা ইবনে আবি তুফাইল। হাদিস শরীফের মধ্যে আসছে রুজ্জা বিন আবু তুফাইল খবর দিল হালিমাতুস সাদিয়াকে, আর হালিমাতুস সাদিয়ার ছোট বোনের ছেলের নাম জহির ইবনে মুহিত। জহির ইবনে মুহিত আবু জাহেলের ছোট বোন লুলিয়াকে বিয়ে করে। আমাদের দেশের মৌলবীরে না জানিয়ে শুনে মিথ্যা কথা কয়, রসুল আবু জাহেল রসুলের চাচা। হায় রে মূর্খ মৌলবী, তোকে কোন বেয়াদব শিখাইছে? আবু জাহেলের রসুলের চাচা মাচা কিচ্ছু না। আবু জাহেলের জন্ম হলো রুস্তারা ইয়াকুবপুর, উত্তরে আমিন তুষখাল গ্রাম। আমি সেখানে গিয়েছি, ওর বাড়ি সেখানে, সেখানে আমি পায়খানা করে থুয়েছি, রাত্রি পায়খানা করছি।
আমি যাই তাই মাল না। আবু জাহেলের আব্বার নাম হিশাম আর আবু জাহেলের নাম আমর, আমর বিন হিশাম। আমি কোরআন হাতে রেখে বললাম, এই নাম যদি কেউ অস্বীকার করা দেখাইতে পারে তাকে আমি আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব। 2 কোটি টাকা ঘোষণা করলাম। আবু জাহেলের নাম হলো আমর বিন হিশাম। হাত উঠান যেরকম কি আজকে অনেক তথ্য বেড়ে আসবে যা জীবনে আপনার শুনে নেই। দাওয়াত দেন বয়াতি গিয়ে গান গায় ওরা সেগুলি কোষ্টা। অমালানা মুহাদ্দিস বলো ভাই, অমালানা তুআমুন, এটা বুখারীর হাদিস। অমালানা তুআমুন ইল্লা ওয়ারাকাশ শাজার, ওয়ারাক মানে পাতা, শাজার মানে গাছ। মন্দির পাতা খালি এই জন্য মন্দির গাছকে হুজুর বলছেন পৃথিবীর 300 বেদির ওষুধ। যদি কার ডায়াবেটিস হয়, হাদিস শরীফের মধ্যে আসছে, সে যেন মন্দির গাছের পাতা সকালে 3টে বিকেলে 3টা খায়, আল্লাহ তাআলা তার ডায়াবেটিস ভালো করে দিবে। আর যে ডায়াবেটিসের জন্য যে ইনজেকশন তৈরি করে, আল্লাহর হাবিব বলেন সেটা মিন্দি গাছের রস দিয়ে করে। আমি লন্ডনে হিথ্রো বিমানবন্দরে নামার পরে আমার ছোট ভাই এয়ারপোর্টের পাশে লন্ডনে বাড়ি করেছে। মসজিদে আলোচনা করার পরে আমাকে ঘিরে ধরছে সাংবাদিকরা যে could not take in first class medicine sir. যেহেতু আমি ইউনিভার্সিটি প্রফেসর, আমাকে কি চাকর বলবে? এদিক তাকা, দাদার দিক। ডায়াবেটিস যদি কার হয়, আইয়ুব আলাইহিস সালামের পানির সাথে খান। আপনারা বগুড়া যাবেন, বাবলু ডাক্তারের ওখানে আইয়ুব আলাইহিস সালামের পানি মেরে রেখে দিয়েছি, কোনো পয়সা লাগবে না, কিন্তু যাতায়াত ভাড়া তো আমার দেওয়ার কায়দা নেই। বিনি পয়সায় ওষুধ দেবো আর তোমার টাকা দেবো। আল্লাহ আকবার। হুজুর, আমি এই যে কোরআন শরীফ বললাম ভাইজান, আমি যদি ওই সময় থাকতাম মুক্তিযোদ্ধার যে ট্রেনিং করতাম, আমি আবু জাহেলের টুকরো টুকরো কাটিয়ে আমি এর কুকুর রে খাওয়াই দিতাম। তোরা আমার সাথে থাকতি না? হাত উঠা, হাত উঠা। যারা থাকবে না মনে করি ওরা সব আবু জাহেলের লোক। হাত উঠা। নারায়ে তাকবীর।
নারাই তাকবীর। আল্লাহ আমি 1971 সালে নবম সেক্টরের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলাম। আল্লাহ যদি আমাকে 71 সালে আবু জেহেলকে পাতাম, কোরআন আমার হাতে, ওরে টুকরো টুকরো করে আমি কুকুরকে খাওয়াই। আর ওর যারা সাপোর্টার ওই একই অবস্থান। বিরাট যখন মারতাম কাউরে দেখতাম না। আমি অত্যন্ত রাগী মানুষ, আমার রসুলের দুশ্মনকে আমি দেখতে চাই না। মালা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। এ হাত ওঠে না কেন? আল্লাহ বলতেছে আবার তুই হাত উঠিস না কেন? আমার রসুলকে জেলে রাখছিস, আমি তোর চিপ কেটে ফেলব। 3 বছর, 3.5 বছর। আর কতদিনদার মহিলা, আমাদের বড় আম্মা জান, নবীদের স্ত্রীকে উম্মাহাতুল মুমিনিন বলতে হয়, আমাদের মা। হাত উঠা। নবীদের স্ত্রীকে বিয়ে করা আল্লাহ তাআলা উম্মতের জন্য হারাম করে দিয়েছে। তোরা একটু আমার সাথে কথাও তো কইস না, কি হইলো? না ভুল ওয়াজ করতেছি? নবীদের স্ত্রীকে বিয়ে করা আল্লাহ, জোরে করে ঘুম পড়লি কত আমি পিটন দেবো। কাউর আমি একটু ঢিমও দেখতে দেই না, যে ঝিম দিবি যা বাড়ি যায় গলা ধরিকে বউ সর, এখানে আসছিস কেন? এখানে আসতে আসতে আন্দোলনের জন্য ইসলামী পতাকা উঠবে, সেই আন্দোলনে নিয়ে আমি আজকে বাংলাদেশে নামিয়ে গেছি। জোরে কোন আল্লাহ। আমার সাথে আপনারা আছেন? আমি বাংলাদেশের কোন নেতা হতে চাই না, আমি ইসলামী রাষ্ট্রের একজন ক্ষুদ্রতম প্রজা হতে চাই। বলবা যে দাদা এরম ওয়াজ করতেছে বলে এমপি হবা, নো, কোরআন হাতে বলছি নো, আমি ইসলামী রাষ্ট্র একজন প্রজা হতে চাই। একটু হাত উঁচা কর, নারাই তাকবীর। এই তোর মেশিন গুছাইতেছিস নাকি? তাহলে মা পিটন দেবো করে। বুড়ো কেবল চেচ্ছে, এদেশ হবে আগামী দিনের দেশটা হবে ইসলামী রাষ্ট্র। হাত উঠান জোরে কর। এই দেশের সকল আহলে হাদিস ভাইজান, তোমাদের পায়ে ধরি। তাবলীগ জামাত দুই গ্রুপ, তোমরা কেন দুই গ্রুপ হলে গে? তোমাদের ইজতেমাটা বন্ধ করে দিছে, তোমাদের জন্য তোমাদের আমও গেল, তোমাদের সালাও গেল। তোমরা এত জেদাজেদি করছিলে কেন? আমি তো আসিফকে বলেছি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর, তখন আসিফ তখন 8-9 ছাত্র।
আমার বলছে স্যার, আমি বলি কি? এই হাজী সাহেব কই কই যাও? ওয়াজ শোনো, এই ওয়াজ জীবনে পাবা কোথায়? মরে গেলে আর এই দরদি পাবি না। আপনারা আমার ওয়াজে খুশি হচ্ছেন, বেজার হচ্ছেন?